দ্রুত নির্বাচনের রূপরেখা ঘোষণা করার লক্ষ্যে সেই দাবিতে নারায়ণগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই জনসভায় সম্মানিত সভাপতি, নারায়ণগঞ্জ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, যিনি ইতিপূর্বে নারায়ণগঞ্জ জেলার নেতৃত্বে ছিলেন, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন, জেলা যুবদলের প্রেসিডেন্ট ছিলেন, অধ্যাপক মামুন মাহমুদ আজকে সভাপতিত্ব করছেন যিনি। আমাদের মধ্যে আজকে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে নারায়ণগঞ্জবাসীকে, নারায়ণগঞ্জের এই প্রোগ্রামকে যিনি আজকে দেশে যে অবস্থা চলছে, এই যে সংস্কার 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 নিয়ে কথা বলছে, মধ্যবর্তীকালীন সরকার বলেন আর অন্তর্বর্তীকালীন সরকার বলেন। আচ্ছা ভাইয়েরা, যেই সংস্কার নিয়ে আজকে কথা চলছে, আমাদের দেশ জননেতা তারেক রহমান এই সংস্কারের কথা কবে বলেছেন আপনারা জানেন না ভাইয়েরা? আজকে তিন বছর চলছে জননেতা তারেক রহমান একত্রিশ দফা ঘোষণা করেছেন দেশের রাষ্ট্র কাঠামো গঠন করার জন্য এবং দেশের সামগ্রিক সংস্কারের জন্য কাজ করে যাচ্ছেন। একটি বুকলেট আছে, সেই বুকলেটটা আপনারা সবাই পড়লেই বুঝতে পারবেন। কিন্তু আমি আজকে বলতে চাই, এই সরকার সংস্কার বলে আপনারা যে সময় নষ্ট করছেন, আপনারা এগুলো বন্ধ করেন। এদেশের জনগণ এদেশের জনগণ গনতান্ত্রিক সরকার দেখতে চায়। এদেশের জনগণ তারা নিজেদের ভোট নিজে দিয়ে তাদের নিজেদের পছন্দের নেতাকে নিজেদের পছন্দের নেতাকে নির্বাচিত করতে চান, নিজেদের পছন্দের সরকারকে দেখতে চান। আপনারা অচিরেই আপনারা আপনাদের মান সম্মান থাকতে থাকতে আপনারা একটি নির্বাচনের রূপরেখা ঘোষণা করেন। এদেশের মানুষ আপনারা দেখেছেন কিভাবে সতেরো বৎসর যেই স্বৈরাচারী খুনি হাসিনা এদেশের গণতন্ত্রকে কুক্ষিগত করে রেখেছিল, জননেতা তারেক রহমানের নেতৃত্বে এদেশের মানুষ রাজপথে থেকে কিভাবে আন্দোলন সংগ্রামের মাধ্যমে খুনি হাসিনাকে, ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছে, আপনারা দেখেছেন না ভাইরা? তাহলে যদি আপনারা দেখে থাকেন, আমি সরকারকে বলতে চাই, আপনারা সেইখান থেকে শিক্ষা নিয়ে আপনারা অচিরেই একটি নির্বাচনের রূপরেখা ঘোষণা করেন। এদেশের মানুষ এদেশের মানুষ জননেতা তারেক রহমানকে ভালোবাসে। এদেশের মানুষ জননেতা তারেক রহমানের নেতৃত্বে নির্দেশনায় প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে থেকেছে। আমি পরিশেষে সর্বশেষে একটি কথা বলে আমি বক্তৃতা শেষ করব। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কথাটা আসে, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই সরকারের পতনকে দুই মাসের আন্দোলন হয়েছে ভাইরা। সতেরো বছর যাবৎ জননেতা তারেক রহমানের নেতৃত্বে গণতান্ত্রিক আন্দোলন চলেছে। যেই গণতান্ত্রিক আন্দোলনের ডাক দিয়েছিলেন জননেতা তারেক রহমান, সেই আন্দোলনের মাধ্যমে আজকে এই সতেরো বছরে এই গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে আজকে এই স্বৈরাচারী হাসিনার পতন ঘটেছে। তার লাস্ট ধাপটি, লাস্ট স্টেপটি হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আপনাদেরকে এটা মনে রাখতে হবে। এবং আমি একটা কথাই বলবো, সবাই কৃতজ্ঞতা বোধ প্রকাশ করুন এবং আমরা সবাই জননেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবে ইনশাল্লাহ।